এগুলা লাগাবার জন্য নিয়েছিলি।
লাগাইছেন দু একবারও?
হ্যাঁ, লাগা হয়েছে।
মানে গ্রামের আসরে?
হ্যাঁ, গ্রামও হয়েছে, আর একটাকে মেনায় লাগা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, একটি নিব তো একটিই দিব।
যদি কেউ বলে যে না আমি একটি নিব, একটি যদি কেউ নিতে চায় তখন একটিকেও দিবেন।
হ্যাঁ, একটিও দিব।
এই সিজনে বিকতে চাইছেন মানে অবশ্যই মানে রসিককেই দিবেন।
হ্যাঁ, রসিকটাই দিব।
অবশ্যই রসিককে দিব।
কিরকম ভরসা লাগছে যে লাগবে কেন বাইরের আসরে?
আমি তো বলছি একবার একবার যেখান যাবে কাড়া লড়বে, ওটা গ্যারেন্টি আমি বলে দিচ্ছি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে আজকের কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, ইনাদের কমিটি বসেছে, ইনাদের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকারে ইনাদেরকে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
হ্যাঁ দাদা নমস্কার, জোহার।
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে অনিল মাহাতো, গ্রাম হেটকাহান, থানা পোস্ট অফিস উপরকাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে অনেকগুলা সমাগম দেখা যাচ্ছে, তো আজকে কিসের নিয়ে করবেন এই আপডেটটি?
আপডেটটি করব মানে এখাল কাড়া আছে ওইগুলা বিক্রি করার।
আচ্ছা, কাড়াগুলো বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করব।
তো কাড়াগুলো বিক্রি করার কারণ জোরে জোরে লাগছে না এমনিতে ঘরে রাখা?
না লাগে নাই, মানে এমনিতেই আমাদের ওভার হয়ে যাচ্ছে।
আচ্ছা, সামাল করতে পারছেন না?
না, ঘরে সামাল করতে পারছি নাই, ছেলাছেলি ঘরে থাকছে নাই।
রাখিয়েছেন কতদিন ধরে?
এগুলার হয়ে গেল 2 বছর।
2 বছর এইগুলা লাগনি বটানো, শুধু হাল বাহার জন্য নিয়েছিলেন?
এগুলা লাগাবার জন্য নিয়েছিলি।
লাগাইছেন দু একবারও
হ্যাঁ, লাগা হয়েছে।
মানে গ্রামের আসরে?
হ্যাঁ, গ্রামও হয়েছে, আর একটাকে মেনায় লাগা হয়েছিল।
তো ফলাফলগুলো কিরকম কি আছে?
ফলাফল মানে ওখানের ফলাফলটা আমরা কোনো বুঝতে পারলি নাই যে জয় হইলো না পরাজয় হইলো, কোনো মানে বুঝতে পারি নাই আমরা।
আচ্ছা
তখন আমরা কাড়া ঘোরা নিয়ে চলে এসেছি।
আচ্ছা, আর এখন এই গ্রামের আসরে তখন তারপরে জয়ী হয়েছে।
হ্যাঁ, গ্রামের আসরে জয় হয়েছে।
তো যাই হোক, এখন এই ইউটিউবের পর্দায় কি দাম বলবেন?
তাতে না ইউটিউবের পর্দায় নাই, আসুক দেখো, চয়েস না লাগলে দাম বললে তো কিছু লাভ নাই। আমি বলি দামটা বলে দিলি আর ওর যদি চয়েসই না লাগলে তাহলে ও এসে দাঁড়াবে কোনায়, পাইও দিবে নাই আমার দুয়ালে। হ্যাঁ নাই, এসে দেখুক, তারপরে চয়েস করুক। যদি হ্যাঁ চয়েস লাগে তাইলে দাদাকে যদি বলে দাদা এই দাম বলো, তাইলে দাদার কাছে দাম করব। আর যদি বলে দাদা আমার চয়েস নাই, তাহলে ঠিক আছে, চয়েস নাই তো থাকুক, যা আছে আমাদের এই।
বলতে চাইছি যে কাড়াগুলা বাইরে লাগাবার জন্য লিবে রসিকে নিতে গেলে, তাহলে কিরকম ভরসা লাগছে যে লাগবে কেন বাইরের আসরে?
হ্যাঁ, আমি তো বলছি একবার একবার যেখান যাবে কাড়া লড়বে, ওটা গ্যারেন্টি আমি বলে দিচ্ছি।
হুম হুম।
হ্যাঁ,
তাহলে কি দুটি বিক্রি করবেন না একটি বিক্রি করবেন?
দুটি এই, দুটি এই,
হ্যাঁ, এখন ইউটিউবের পর্দায় দুটি ছাড়া থাকবে।
দুটি এই ছাড়া থাকবে।
তারপরে যদি রসিকদের যেটি চয়েস লাগবে, যদি কেউ বলে যে না আমি একটি নিব,
হ্যাঁ হ্যাঁ, একটি নিব তো একটি দিব।
একটি যদি কেউ নিতে চায় তখন একটিকেও দিবেন।
হ্যাঁ, একটিও দিব।
আচ্ছা, মানে দুইটি ছাড়া আছে, যেটি চয়েস লাগবে সেইটিকেই দিবেন।
হ্যাঁ, সেটি দিয়ে দিব।
তাহলে যাই হোক, যোগাযোগ নম্বরটা বলুন, কি করে যোগাযোগটা করবে? যাই হোক, এই নম্বরটাই তাহলে যোগাযোগ করে নিয়ে আসবে।
হ্যাঁ, এই নাম্বারটাই যোগাযোগ করে নিয়ে আসবে।
তাহলে মানে দিলে তাহলে আপনার এই সিজনে বিকতে চাইছেন মানে অবশ্যই মানে রসিককেই দিবেন
হ্যাঁ, রসিদটাই দিব।
অবশ্যই রসিককে দিব।
কি, নাহলে তো এমনি হাট নিয়ে যেতেন।
হ্যাঁ হ্যাঁ, হাট নিয়ে যাচ্ছি, কিন্তু হাট লিখবো না।
না।
যদি কোনো দাদাই নেই তো সেই দাদার কাছ গাছতল আমি কোনোদিন যেতে পারি
আর ঠিক ঠিক, আর আপনারা লাগাবার জন্যই নিয়েছিলেন
লাগাবার জন্যই নিয়েছিলি, কিন্তু এখন আর পাচ্ছি নাই।
মানে পারা। তাহলে যাই হোক, ইউটিউবের পর্দায় দাম বলবেন না, যদি কোনো রসিক দাদার নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দাদা আসতে পারে।
তাহলে আপনারও আশা আছে সম্পূর্ণ যে যেখানে যাবে দুইটি কাড়া মানে দুটিই লাগবে।
হ্যাঁ, দুটি এই, দুটি এই
হ্যাঁ, ওটা মানে গ্যারান্টি ভরসা আছে।
গ্যারেন্টি ভরসা আছে ওটা আমার।
তো এই আসরে আপনার এই কাড়া গুলো কত কত নম্বরে ছিল?
এটা আমাদের ছিল 3-4।
কিনেছে ওটা কোন মেলাটাই ছিল?
হ্যাঁ, এই নেবুবালা
নেবুওয়ালা যখন এক নম্বরে ছিল সেই সময়টাই ছিল কি?
এক নম্বরে ছিল সেই তখন, সেই সময়টাই। হ্যাঁ, দাদারা যত জলদি আসবে দিয়ে দিব।
তো নমস্কার, যাই হোক আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনি কতদিন ধরে কাড়া রাখেছেন বা কি জন্য বিক্রি করতে চাইছেন। তো অবশ্যই দু এক কথা বললেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করব। স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, এনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন। যদি চয়েস লাগে তো অবশ্যই এসে নিয়ে বাড়ি এসে নিয়ে বাইনা দিয়ে টাকা দিয়ে কাড়া নিয়ে যাবেন। তো যাক, এই ছিল আজকের আপডেট। এরপর আপনারা যে কাড়াগুলো বিক্রি করতে চেয়েছে সেই কাড়াগুলো ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
রইতে নার কে দেওর ধনী মান কর কেনে, রইতে নার কে দেওর ধনী মান কর কেনে।
ভালো রূপ যদি তাহে দিবি, ভালো রূপ তাহে দিবি, রইতে না কেঁদে মর ধনী মানুষ কেনে, রইতে না কেঁদে মর ধনী মানুষ কেনে। ওরে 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 বাসি কেন ডাকো দিবানিশি, ওরে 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 বাসি কেন ডাকো দিবানিশি। ও বাসি তালি বাসি তুলে
টেম্পু আছে, টেম্পুটা দয়া করে সরিয়ে দিন।
তুলে লাগা দিলি। ও বাসি কেন ডাকো দিবানিশি।